নমস্কার দর্শক বন্ধুরা, আমি মা অন্নপূর্ণা নার্সারি থেকে বলছি যে আপনারা এরকম দু চারটে আম গাছ লাগান, যারা আম ভালোবাসেন এরকম দু চারটে আম লাগান। এখন এই যে আম পাকার সময়, অত দু একটা গাছে পাকা শুরু করেছে, আর বাদ বাকি বেশিরভাগই এখনও এক মাস দেড় মাস পরে পাকবে। তো এইরকম আম আমরা আপনাদের বাড়িতেও হবে। এই কিছু দেশি আর বিদেশি আমগুলো এর খুব একটা জায়গা লাগে না। এই দেখুন, আমার এখান থেকে এখানে তিন হাত তিন হাত দূরত্ব হবে। এটা ব্যানানা গাছে, ওই ব্যানানা আম ধরে আছে, এখানে আপেল ম্যাঙ্গো আম ধরে আছে। আর আজকের বিষয়টা শুধু আম, আমের সঙ্গে পরিচয় না, আমের আর একটা রোগ আছে। এই দেখুন, এই যে ফাটা, এই যে ফাটা। অবশ্যই ভিডিওর সঙ্গে থাকুন। আমার তো খুব একটা মানে ওষুধপত্র সম্বন্ধে জানা নেই, তবে যা আমি যেটুকু জানি, যেটুকু করে আমার ফল রক্ষা হয় সেটুকু আপনাদের জানাচ্ছি। এই ফাটা, এখন আমের অনেক সমস্যা আসবে। আমের এখন কি ও ছোটোর থেকেই সমস্যা, একেবারে মুকুলের থেকেই সমস্যা। সেই সমস্যাগুলি প্রতিরোধ করা না গেলে পরেই সে আম ঝরে যাবে, পড়ে যাবে। এই দেখুন, আম পাকা শুরু করেছে, এখন আম আমরা তোলা শুরু করব। এটা একটা ছোট্ট আম। এটা আমার প্রথম দিকে এই গাছ কিনে মানে ভুলভাল গাছ দিয়ে আমার অনেক পয়সা নষ্ট করেছি। ছোটো আম, আর এই আমগুলি ছোটোর তুলনায় খারাপ না, মিষ্টি কীরকম সেটাও একটু দেখবো। গতবার দেখেছিলাম মিষ্টি খুব একটা মানে ভালো আমের মধ্যে পড়ে না। এত ছোটো আম মিষ্টি হলেও সব বাজারে খুব একটা চলবে না। আর আমার তো আমি অনেক আম আম না যে কোনো অনেক মাদার গাছ কিনে আমি ঠকেছি। তা কিছু আমের মধ্যে যদি ভালো হয়ে থাকে তাহলে পরে পুরোপুরি ঠকা না, যদি সেটা উল্টোপাল্টা হয়, যাতে ঠিক থাকে সে আমটা ভালো হয়, তাহলে এখন চিনতে পারলে আমার পুরোপুরি ঠকা ঠকা হবে না। তবে যেমন এই যে ছোটো আমটা, এটা এর চিনতে পারলেও এত ছোটো আম ভালো না। আর ওদিকে আর একটা গাছ আছে, ওই যে পাশের গাছটা অনেক আম ধরে, ওটা সাইজ একটু বড়, ওটা হালকা টক থাকে, মিষ্টি আছে, কিন্তু ও আমটার নাম এখনও জানি না। এ দেখছেন এটা কিউজাই, এখানে দেখছেন মিয়াজাকি। এই যে এগুলি অনেক ঠকার পরে আম ধরার পরে অরুণিমা, এদিকে নিচে মিয়াজাকি, এদিকে ব্যানানা, এই যে চাকাপাত, এইভাবে আছে। এখন আমার কাছে পঁচিশ তিরিশ রকম আম যাচাই করা আম আছে। এই যে নিচ দিয়ে সব আম ধরে আছে, চ্যাংমাই, বারি ফোর, এই যে এটা বারি ফোর, এটা চ্যাংমাই। চ্যাংমাই এর থেকে আরও অনেক বড় হয়, বড় আম আমার কাছে আছে, অন্য অন্য গাছে আছে। ওইদিকে থোকা ধরা আমাদের দেশি সে নয়নতারা, ভাসতারা, অল টাইম। তবে ওই আমগুলি খুব একটা সুবিধে না, পাকলে খুব একটা মিষ্টি হয় না। এখানে দেখছেন যে গৌরমতি, খুবই ভালো আম, একেবারে রেড ভ্যারাইটি। তবে আসুন, আর পাকা আম যদি দু একটা থাকে আগে তুলে নিই। এখানে দেখছেন পালমার, রেড পালমার, একেবারে ছায়ের ভিতর ছিল, রং হয়নি, এখন একটু একটু রং হচ্ছে। এটা ধরো, এই যে বললাম না, আমের ছোটোর থেকেই অনেক সমস্যা, অনেক রোগ, একটু খেয়াল করবেন। এই দেখুন, এই পাকা আমটার উপর একটা মাছি দেখা যাচ্ছে। এই হচ্ছে গা এখন এই পাকার সময় পাকা আমের শত্রু। এই যত মানে নষ্টের মূল, আপনি যত নামি দামি আম হোক, এই পোকা যদি ঠেকাতে না পারেন তাহলে পরে আপনার আম একটাও খেতে পারবেন না। এই যে এইভাবে বসবে, হুল মেদাবে, তারপর ভিতরে কয়েকদিনের ভিতর পোকা হয়ে যাবে। পোকা আস্তে আস্তে মানে নিচে একটার থেকে অনেক পোকা হবে, বা আম আস্তে আস্তে পচে নষ্ট হয়ে যাবে। গাছে যদি থাকেও তবুও আপনার আম আর খাওয়া যাবে না। তো এই একে বলে সোনামাছি। এটার ওষুধ আমার সম্পূর্ণ জানা নেই। আমার কোনো ওষুধই মানে কোনো কিছুই গাছের ফলের জন্যে ওষুধ আমার জানা নেই। টুকিটাকি যা জানি, যেমন ওই যে আমটা ফাটা, ওটার জন্যে সে দেখছি, কিন্তু এই মাছিটা ভালো করে খেয়াল করে দেখুন, এই যে আমের থেকে কিন্তু যাচ্ছে না, ও বারবার মানে উড়ে গেলেও আবার এদিক ওদিক ঘুরে বসছে। এই ওই মাঝে মধ্যে হুল মেদাবে যে, তবে যে আমগুলি এই চোষাটা মোটা সেইগুলিও হুল ফোটাতে পারে না। আর এরকম আছে কিছু আম আছে, আর আম বেশিরভাগই চোষা নরম হয়, এরকম নষ্ট করে ফেলে। আপনারা এই মাছির হাত থেকে মানে বাঁচার চেষ্টা করবেন, না হলে পরে যত নামি দামি আম লাগান খেতে পারবেন না।
আসুন তবে পাকা আমটা তুলে নেই। এই যে পড়ে গেল, হাত লাগলো আর পড়ে গেল। এইটাই হচ্ছে সেই অচেনা আম, ছোটো সাইজ। এই অচেনা আমের মধ্যে এ একটা। তবে আমগুলি এবার ঠিক যাচাই করে নেব কতটা মিষ্টি, কতটা ভালো। আরও একটা আছে আমার অচেনা আম। এখানে দেখছেন এই হাঁড়ি ভাঙা গাছ, আম আরও অনেকটা বড় হয়, ডবল হবে, তবে একেবারেই সে ছোট্ট বস্তার ভিতর আছে, যার জন্য আমের সাইজ বেশি বড় হয়নি। এই হাঁড়ি ভাঙা আম খুবই মিষ্টি। এ পাকা আর একটু দেরি আছে। এই একটা আমার অচেনা আম, এই একটা অচেনা আম, আম আর একটু বড় হবে, ডবল হবে। আর একটা আছে অচেনা আম, সেটা পাকে নেই। এই দুটো একই আম। আর এই দেখছেন বেনানা, এগুলি আমার মাটির থেকে গাছ তোলা, সেই গাছটা গাছটা অনেক আম ছিল, গাছটা মারা গেল, যার কারণে আম ঝরে পড়েছে। এটা বাড়ি ফোর গাছ তোলা ছিল, সে গাছটাও মানে একটু দুর্বল হয়ে গেছে, তার জন্য আমটা পড়ে গেছে। আর এই যে বললাম না, এই যে ফাটা, এই ফাটার সম্বন্ধে আমার বেশি কিছু তো জানা নেই, কী ওষুধ দিলে বন্ধ হবে। এখনই যদি যদি আপনারা দেখেন কোনো কারোর কোনো গাছে একটা আমও এইভাবে ফেটেছে, ভালো আম ফাটা, তাহলে পরে বরুণ স্প্রে করবেন। এক লিটার জলে দুই গ্রাম গুলিয়ে সম্পূর্ণ মানে আম বা গাছ গাছ পেঁচে একেবারে ভিজিয়ে দেবেন। এই তাতেই যদি এটা বন্ধ হয়, যেগুলি ফেটে গেছে গেছে, কিন্তু হয়তো আর ফাটবে না। আপনারা দিয়ে দেখতে পারেন, তবে ক্ষতি হওয়ার ভয় নেই। বরুণ স্প্রে করলে গাছে বা ফলে ক্ষতি হওয়ার ভয় নেই, সে উপকার হোক বা না হোক। এই সেই আপেল ম্যাঙ্গো, আপেল ম্যাঙ্গো কিন্তু এতটুকু হয় না, এ আমার গতবার বারোশো গ্রাম ওজন হয়েছিল একটা আম। এবার সব গাছে আমার ছোটো সাইজ দেখা যাচ্ছে, মানে পাঁচশোর উপরে হয়তো যায়নি। সে যাই হোক। আর এই যে সোনামাছি, ওর এক ধরনের খাঁচা পাওয়া যায়, প্লাস্টিকের কৌটো, ওর যে বিস্কুট থাকে ওইটা ঝোলা রাখলে ওর ওই বিস্কুটের গন্ধ ভিতরে ঢোকে আর বেরোয় না, ওখানে সব মরে। যদি এইরকম কৌটো মানে বিস্কুট আপনারা ওটাকে বলে সেই মাছি ধরা ফাঁদ, সার ওষুধের দোকানে গিয়ে বলবেন যদি ওই মাছি ধরা ফাঁদ পান, কত সত্তর আশি টাকা হয়তো দাম নেবে নাকি। ও একটা আপনি ঝোলালে পরে কিছু এলাকার যত মাছি থাকবে ওর ভিতরে পড়বে। এই আপনারা এক উপায়ে ওই মাছির হাত থেকে বাঁচতে পারেন, আর না হলে পরে ব্যাগিং করবেন। ব্যাগিং না করলে আম কিন্তু রাখতে পারবেন না। আর বাজারে বলবেন যে বাজারে আমরা যে আমগুলি পাই বা খাই সেগুলি তো পোকা হয় না। সেগুলি পোকা না হওয়ার একটাই কারণ, গাছে যখনই দুই একটা আম পাকা লাগে ওই তখনই সমস্ত কাঁচা আম ভাঙে। চাষিরা বা চাষিরা তো না, মানে ব্যবসাদাররা সেই কাঁচা আমগুলি ভাঙে, ভাঙবে কার্বাইড দেবে, তারপর দুদিন পরে পাকবে, বাজারে বিক্রি করবে, ওর ভিতর পোকা ধরার সুযোগ হলো না। আর আমরা গাছে পাকা আম খাওয়ার চেষ্টা করি, গাছে আম পাকবে তারপর খাবো, কিন্তু ওই পাকার আগেই অনেক দিন ধরে মাছি ঘুরতে ঘুরতে ও মানে হুল ফুটাবেই, কোনোটা ফুটাতে পারে কোনোটা পারে না, বেশিরভাগই পারে, আর আমগুলি সব পোকা হয়, নষ্ট হয়ে যায়। আর আমরা বলি এই আমের দোষ ওই আমের দোষ, বা আমাদের এলাকায় আম হয় না, যা হয় পোকা হয়ে যায়। আমাদের এলাকারও দোষ না, এই আমেরও দোষ না, ওই আমেরও দোষ না, দোষ একটাই, ওই মাছি। আর এখানে দেখছেন কিছু আম পারলাম আজকে এক গাছে, এগুলি আরেকদিন এতগুলো পাড়া ছিল তিন চার দিন আগে, আর এইগুলো আজকে পাড়া হলো, আরও আছে, আর দুই এতগুলো আছে। এগুলি সব এই যে এরকম থোকা থোকা হয়। গোলাপ খাস বলবেন যে গোলাপ খাস দারুণ রং হয়, তবে রং নেই কেন? এই যে একটু মানে একেবারে অন্ধকারের ভিতর ছিল, একটু রং ভাব দেখা যাচ্ছে। এটা হয়তো কোনোভাবে সূর্যের আলো লাগতো, এটা একটু লাগতো, যার জন্য একটু রং দেখা যাচ্ছে। এটা একেবারেই সে এত সুন্দর রং হয় না, এই যে এই এই আমের মতো রং হয়। তবে আমার এই গোলাপ খাস, গোলাপ খাস কত রকম আছে জানা নেই। আমার গোলাপ খাসের সাইজ খুব একটা বড় না, দুইশো গ্রামের মধ্যেই থাকে, দুইশো গ্রাম হয়তো পার হয় না। এই আমগুলি আজ গাছের থেকে পাড়া হলে এটা পাকা ধরেছে, এই যে। আর এগুলি হয় থোকা থোকা, যে যেদিকে একটু রোদ লাগে সেদিকে একটু মনে হচ্ছে রং রং ভাব। এর ভিতরে পাকা আম ছিল। তাই দর্শক বন্ধুরা, এই যে আমের শত্রু, এক হচ্ছে গা পোকা আর হচ্ছে গা ফাটা। ফাটা রোগ কিসের কারণে হয় আমার জানা নেই। আপনারা আমি যা যা বললাম একটু চেষ্টা করে দেখবেন, হয়তো আপনাদের আম আশা করি ভালোই থাকবে। দর্শক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তবে এই ধরনের আমার অভিজ্ঞতায় যা যা আছে সব জানতে হলে আমার চ্যানেলটা অবশ্যই যারা নতুন সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এখানে পর্যন্ত, নমস্কার। নিয়ে যাও, এমনি নরম তাহলে সে কটা বাইছে দিও, ওই ফাটা মাটা সব দিয়ে দিও। আর যখন পাকা নরম এগুলো আলাদা তো, এগুলো সব।